আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতেই পারতেছেন আমার সামনে একটি ট্রাক লোড হচ্ছে। এটা গন্তব্যস্থান কোথায় এবং কী সাইজের প্রোডাক্টটি যাচ্ছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক দেখতেই পারতেছেন যে প্রোডাক্টটি লোড হচ্ছে, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়। এটা হচ্ছে আমাদের এক গ্রেড প্রোডাক্ট। আর এটার গন্তব্যস্থান হচ্ছে কক্সবাজার চকরিয়া। হয়তো অনেকে চিনে থাকেন যারা কক্সবাজার আছেন, চকরিয়া জায়গা নামটা হয়তো চিনে থাকবেন আপনারা, কক্সবাজার চকরিয়া। তো এই ব্লকটি মূলত উনি প্রবাসে থাকে, যে ভাই অর্ডার করছে উনি প্রবাস থেকে অর্ডার করেছে আমাদের এই ব্লকটি। আমাদের যে ভিডিওগুলি আছে উনি সবসময় কিন্তু দেখে, উনি কিন্তু আমাদের একজন ভিউয়ার্স। তো উনি আমাদের ভিডিও দেখে সম্পূর্ণ মূলত অর্ডারটা করেছে। আর ওনার ছয়তলা একটা ভবনে কাজ চলতেছে, সেক্ষেত্রে উনি আমাদেরকে 6000 পিস অর্ডার করেছে। তো আজকে কিন্তু এই প্রথম গাড়ি যাচ্ছে। তো অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি সবাইকে সাজেস্ট করব যে আমাদের লোকেশনে এসে আমাদের যে ফ্যাক্টরি আছে ওইটা আপনারা ভিজিট করেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এসে আমাদের যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন। আর নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।